Hi friends, welcome to our medical channel. তো আজকে রিভিউ করব জেবি কেমিক্যালের একটা পপুলার ব্র্যান্ড, ইভেন তার যে নামটা রয়েছে মেট্রো ডিজি জেল ফোর্ট। তো অ্যাকচুয়ালি এটা একটা dental gel এবং যার প্রাইসটা রয়েছে খুবই সামান্য, মাত্র চুয়াত্তর টাকা ছিয়াত্তর পয়সা মতন প্রাইস রয়েছে। এবং এর ভিতরে যে মেন কম্পোজিশনটা রয়েছে সেটা রয়েছে metronidazole one point five percent, অর্থাৎ দেড় গ্রাম মতন রয়েছে। তো অ্যাকচুয়ালি কী কাজে ব্যবহার করা হয়, তো যেহেতু এটা একটা dental gel, তো এটা আমাদের যে মাড়ি এবং দাঁতের যে সমস্ত সমস্যা রয়েছে সেই সব সমস্যাতে খুব ভালো ওয়ার্ক করে থাকে। তো অনেক সময় দেখা যায় যে আমাদের মাড়িতে ইনফেকশন হয়ে গেছে, যার কারণে ফুলে গেছে এবং সেখানে যন্ত্রণা করছে, ইভেন তার সঙ্গে কিছুটা পরিমাণ পুষ পুষ বা জল জল টাইপের কিছু একটা বেরোচ্ছে, তো সেক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো ওয়ার্ক করে থাকে। ইভেন তার সঙ্গে যাদের মাউথ আলসার হচ্ছে বা মুখে বারবার ঘা হচ্ছে বা যে কোনো মাড়িতে বা কোনো জিভে যদি কোনো ঘা হয়ে থাকে, তো সেক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো ওয়ার্ক করে থাকে। তো এর ভিতরে তোমরা দেখতে পাচ্ছ মেট্রোনিডাজল শুধুমাত্র দেওয়া রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো অ্যাকচুয়ালি মেট্রোজিল একটা অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি রয়েছে। ইভেন এটা আমাদের অনেক সময় দেখা যায় যে আমাদের টনসিলাইটিস হয়েছে, তো টনসিলের ক্ষেত্রে ইউজ করা হয়, বা অনেক সময় লুজ মোশনের ক্ষেত্রেও মেট্রোজিল ট্যাবলেট ডাক্তাররা ব্যবহার করে থাকে, খুব পপুলার একটা জেল। তো অ্যাকচুয়ালি এটা কীভাবে কাজ করে তো আমরা জানলাম, এবারে ডোজ সম্পর্কে আমরা জানবো। দেখতে পাচ্ছ এর ভিতরে একটা টিউব রয়েছে, তো এটা একটা জেল টাইপের। তো এটাকে বের করার পরে হাতে নিপে বা আমাদের যে টিপে রয়েছে এখানে নেওয়ার পর আমাদের যে ইনফেকশনের জায়গাটা রয়েছে সেখানে দিনে দুই থেকে তিনবার পর্যন্ত অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, অনেকের মনে এটা প্রশ্ন আসতে পারে যে এটা তো একটা মেডিসিন, যদি আমরা এটাকে মুখে অ্যাপ্লাই করছি তো সেখানে যদি আমরা খেয়ে ফেলি তো কোনো প্রবলেম হবে কিনা। তো অ্যাকচুয়ালি এটা যদি খেয়েও ফেলে কেউ তো কোনো প্রবলেম হবে না। অনেকের হয়তো একটু অ্যাসিডিটি প্রবলেম হতে পারে বা একটু পেট জ্বালা করতে পারে। তো সম্ভবত আপনার চেষ্টা করবেন থুতুটাকে অর্থাৎ স্পিডটাকে আপনার ফেলে দেওয়ার লাগানোর পরে, তো গিলে ফেললেও কোনো ক্ষতি নেই। আর হ্যাঁ, এটা বাচ্চারাও অন্ততপক্ষে ইউজ করতে পারে, তো এবং প্রেগনেন্সিতেও এটা একটা সেফ মেডিসিন মানা হয়। আচ্ছা, এটাই যেহেতু একটা অ্যাপ্লাই করা জেল, তো এটা হচ্ছে সবসময় আপনারা এক্সটার্নালি ইউজ করবেন, ঠিক আছে, কেউ ইন্টারনালি বা ক্ষতস্থানে কেউ ইউজ করবেন না। আর সাইড এফেক্ট বলতে গেলে এটা এমন কিছু সাইড এফেক্টস নেই, তবে লাগানোর পরে অনেক সময় বার্নিং সেন্সেশন হতে পারে, তো এটা এমন কিছু ভয়ঙ্কর আর কোনো সাইড এফেক্টস নয়। তো একটা সেফ মেডিসিন। তো যাদের এই সমস্ত সমস্যা এবং যাদের অনেক সময় দীর্ঘদিন ধরে মাড়ির কোনো সমস্যা বা দীর্ঘদিন ধরে মুখের ঘায়ের সঙ্গে ভুগছেন, তো সেক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো ওয়ার্ক হয়ে থাকে, আপনারা ব্যবহার করতে পারেন। ইভেন তার সঙ্গে যদি অনেক মেডিসিন লাগে এক্সট্রা, তো সেটা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সঙ্গে থাকার জন্য thank you.